কি দিয়েছে তোমায়? কি পেয়েছো তুমি? খালি প্রতিশ্রুতি দিয়ে গেছে সবাই। কি দিয়েছে তোমাকে? করছো করো, যে কোনো দল করো, সেটা তোমার ব্যাপার, কিন্তু প্রতিশ্রুতির গল্প শুনিয়ে গেছে। এটা নয় সেটা, সেটা নয় এটা, এবারে এলে এটা হবে, ওবারে গেলে এটা হবে, এই প্রতিশ্রুতি দিয়ে গেছে। আর কিছু নিরীহ নিষ্পাপ কলিজার জানগুলো কেড়ে নিয়েছে। তাদের নীতি আদর্শ কোরআন সুন্নাহ ফাকি মাসালা কেন্দ্রিক আহলে সুন্নাতুল জামাতের আকীদাতে যদি বিশুদ্ধ হয়, তাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে। কিন্তু নীতির জায়গায় আমরা সিলসিলায় ফুরফুরা শরীফের মতবাদের এ জায়গায় আমরা মজবুত থাকবো। কথা ঠিক না? দলাদলি নয়, ইখতিলাফ নয়, মতনৈক্য নয়, ইউনিটির দরকার, একতার দরকার। তাই একতার মঞ্চ তৈরি করে। আর একটা বিষয়, রাজনীতি পলিটিক্স পাঁচজন পাঁচ রকম করবে, এটাই স্বাভাবিক। এক গ্রামে পাঁচটা রাজনৈতিক দল থাকবে, এটাই গ্রামের সৌন্দর্য। কিন্তু এই রাজনৈতিক নেতা নেত্রীর ইন্ধনে পড়ে আপনার ভাই ভাইয়ের সম্পর্ক যেন নষ্ট না হয়ে যায়। কথা ঠিক না বল? রাজনৈতিক নেতা নেত্রীদের প্ররোচনায় আপনার চাচা ভাইপোর সম্পর্ক নষ্ট না হয়ে যায়। রাজনৈতিক নেতা নেত্রীদের নোংরা পরিকল্পনাতে আপনার মামা ভাগনার সম্পর্ক যেন নষ্ট না হয়ে যায়। গ্রামে পাঁচটা রাজনৈতিক দল থাকবে, যে যার জায়গা থেকে যে যার মতন চিন্তাধারা নিয়ে আইডিওলজি নিয়ে কাজ করবে, যার চিন্তাধারা চেতনা যার ভাল লাগবে তার সাথে সে থাকবে। এখানে আমাদের কোনো প্রশ্ন চিহ্নিত করারও কিছু নেই, বলারও কিছু নেই। কিন্তু আপনার এলাকা মাহাল্লা, এলাকাটা মাহাল্লাটা আপনার একটা পরিবারের মতন, এ জায়গাটা যেন ঠিক থাকে। কেন মুসলমানকে নিয়ে খেলা করার একটা পরিকল্পনা আগেও হয়েছে, এখনো হচ্ছে, আগামীতেও হবে। সেই জায়গাটায় সতর্ক থাকতে হবে, পাটা স্লিপ না করে যায়। যার জান যাবে তার পরিবারেরই যাবে, কে কার করবে? ও দুদিন এসে চোখ দিয়ে কোন রকমে পানি এইভাবে বের করবে কি বের করবে না, তারপরে যার যাওয়ার তার চলে যাবে। কথা ঠিক বললাম না ভুল বললাম? খুব সাবধান করে দিলাম। হ্যাঁ, রাজনীতি করুন, আপনার ব্যাপার, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, যা খুশি করে যান, ও মাথা মারার আমার কোনো দরকার নেই। কিন্তু আপনার রাজনীতির করার ফলে গ্রাম পাড়া মাহাল্লা এলাকার ইউনিটি যেন নষ্ট না হয়, ওটা আলাদা জায়গায় রাখেন। কথাটা বোঝাতে পারছি? এমন কিছু ইমান নয় যে একবারে লুঙ্গি বেঁধে নেমে পড়তে হবে। কি দিয়েছে তোমায়? কি পেয়েছো তুমি? খালি প্রতিশ্রুতি দিয়ে গেছে সবাই। কি দিয়েছে তোমাকে?
করছো করো, যে কোনো দল করো, সেটা তোমার ব্যাপার, কিন্তু প্রতিশ্রুতির গল্প শুনিয়ে গেছে। এটা নয় সেটা, সেটা নয় এটা, এবারে এলে এটা হবে, ওবারে গেলে এটা হবে, এই প্রতিশ্রুতি দিয়ে গেছে। আর কিছু নিরীহ নিষ্পাপ কলিজার জানগুলো কেড়ে নিয়েছে এরা। তাই রাজনীতির কোন প্ররোচনায় পড়বেন না, রাজনীতির কোন নেতার ইন্ধনে পড়বেন না। যে কোনো নেতাকে, নেত্রীকে আপনি ভালোবাসতে পারেন, সেটা আপনার রাজনৈতিক প্ল্যাটফর্ম, কিন্তু তার ইন্ধনে পড়ে আপনার ভাই ভাই সম্পর্ক নষ্ট না হয়, আপনার চাচা ভাইপোর সম্পর্ক যেন নষ্ট না হয়, আপনার মামা ভাগনার সম্পর্ক যেন নষ্ট না হয়, আপনার প্রতিবেশীর সাথে প্রতিবেশীর যে সম্পর্ক, সে সম্পর্ক যেন নষ্ট না হয়। কথা বুঝতে পারছেন? লড়াই যদি করতে হয় ওয়াকাফের জন্য লড়াই করেন, লড়াই যদি করতে হয় জান দিয়ে, কলিজা দিয়ে, রক্ত দিয়ে মসজিদের জন্য করেন, মাদ্রাসার জন্য করেন, কবরস্থানের জন্য করেন, ঈমানের জন্য করেন, টুপির জন্য করেন, দাড়ির জন্য করেন, মুসলমান ঈমানদারের জন্য লড়াই করেন। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। ব্যাখ্যা ভুল নেবেন না। আমি কোন রাজনৈতিক কথা জলসার মাহফিলে বলি না, বলাটাকে অপছন্দ করি। কথা বুঝতে পারছেন? এটা কোনো রাজনৈতিক কথা নয়, এটা আমার ফুরফুরা সিলসিলার মানুষ, আমার এলাকার, আমার ভালোবাসার মানুষগুলোকে সতর্ক করার দায়িত্ব, তাই সতর্ক করলাম। আমি কারো দালালি করিনি, করছি না, আগামী তো করব না। দালালি যদি করতে হয় মুজাদ্দেদে জামানের মাসলাকে দালালি আগেও করেছি, এখনো করছি, আগামীতেও করব, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে। ভাই এসেছে, আলোচনা করবে, দু একটা কথা দাঁড় করিয়ে বলে ফেললাম, প্রয়োজন আছে, দরকার আছে এই সেন্সে। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আবেগ, দরদ, ভালোবাসা নিয়ে সালাতু।